গতকাল রাতে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি আরুকে নিয়ে। তার মানে এটা নিশ্চিত সামনে আরুর একটা বিপদ ঘটতে চলল। আরশি চা বানাতে বানাতে তাদের কথাগুলো শুনে বুকটা ধুর করে উঠল। বড় চাচির এই কথা বড় চাচির এই একটা কথা সত্যি, তিনি কাউকে নিয়ে কোনো দুঃস্বপ্ন দেখলে তা সত্যি হয়ে যায়। প্রথমে আমি এটা বিশ্বাস করতাম না, কয়েক বছর আগেও তিনি ঠিক এইভাবে বলেছিলেন। আমার মেজো কাকার ছেলে অভি ভাইয়া, তাকে নিয়ে নাকি কি খারাপ স্বপ্ন দেখেছিল। স্বপ্নে দেখেছিলেন রাস্তা পার হওয়ার সময় অভি ভাইয়াকে বড় একটা ট্রাক এসে ধাক্কা দিয়েছে। অভি ভাইয়া এসবে বিশ্বাস করতো না। মেজো চাচি অনেক বারণ করেছিল কয়েকদিন ঘর থেকে বের না হতে, কিন্তু অভি ভাই শুনল না। বাইক দিয়ে চলে গেল। তার কোন বন্ধু ফোন করেছিল ওখানে। ঠিক ওই দিনই বড় একটা ট্রাক এসে ধাক্কা মেরেছিল অভি ভাইয়াকে, আর হাসপাতালে নেওয়ার পর মারা যায় সে। যার কারণে মেজো চাচা তিন রাত গাছের সাথে বেঁধে রেখেছিল চাচিকে, আর বলছিল তুই আর কোনোদিন ঘুমাবি না। তারপর থেকে অলক্ষণে মহিলা বললে এলাকার সবাই তাকে এক নামে চিনে। আমি তাদের সামনে চা রেখে চুপচাপ সেখান থেকে সরে গেলাম। স্বপ্নের বর্ণনা শোনার ইচ্ছা নেই আমার। যদি তার স্বপ্নটা খুব ভয়ঙ্কর হয় তাহলে আমার ঘুমটাই হারাম হয়ে যাবে। তার চেয়ে বরং না শোনাই ভালো, ভাগ্যে যা আছে তাই হবে। আপুকে আজ এই বাড়িতে নিয়ে আসছে বাবা। আপু অন্তঃসত্ত্বা, সাত মাস হতে চলল। মা বলল এখানে এসে কয়েকদিন থেকে যেতে। আপুর নাম আর আমার নাম মিলিয়ে রাখা হয়েছিল, আরশি আর আপুর নাম আরিশা। আবার দুজনকে ডাকা হতো এক নামে, আরু। আরু বললে আমরা দুজনই সাড়া দিতাম, তাই পরবর্তীতে আপুকে পুরো নাম ধরেই ডাকতো আর আমাকে আরু বলে। আপুকে নিয়ে আসছে, এতে সবচেয়ে বেশি খুশি হয়েছি আমি। কতদিন দুই বোন মিলে একসাথে আড্ডা দেওয়া হয় না। আজ অনেক রাত অবধি আড্ডা দিব দুজন। মা রান্না করছিল, আমি রান্নাঘরে গিয়ে মায়ের পাশে দাঁড়ালাম। মা আমার দিকে চেয়ে বলল, কি রে কিছু বলবি? আরশি বলল, আমাকে রান্না শিখাও মা। মা বলল, তোর না কয়েকদিন পর এক্সাম, এখন পড়ায় মন দে, এসব পরেও শিখতে পারবি। সারা জীবন তো তোকে বলে এসেছি রান্নাটা শিখতে, কিন্তু তখন তো শুনলি না আমার কথা। আমি চুপচাপ মায়ের পাশে দাঁড়িয়ে আছি। মা আমার দিকে চেয়ে বলল, চেয়ারম্যানের ছেলে এখন তোকে ডিস্টার্ব করে? আমি দুই দিকে মাথা নাড়িয়ে বললাম, আগের মতো না। মা রান্না করায় মনোযোগ দিয়ে বলল, তবুও সাবধানে থাকবি, দুই দিন পর চেয়ারম্যান ইলেকশন, হয়তো এই কারণেই চুপ আছে। আর রিতকে কিছু বলিস না, এতে আরো ঝামেলা বাড়বে। সুন্দরভাবে এক্সামটা শেষ করে নে, এরপর আর কোনো চিন্তা নেই। আমি মাথা নাড়িয়ে সেখান থেকে চলে গেলাম। রুমে আপু বসে আছে। আমি ছোট একটা প্লেটে আপেল কেটে আপুর কাছে নিয়ে গেলাম। আপুর পাশে বসে প্লেটটা তার দিকে এগিয়ে দিয়ে বললাম, তুই কিন্তু আগের থেকে মোটি হয়ে যাচ্ছিস আপু। আমার কথা একটু হাসলো আপু, সাথে আমিও হেসে দিলাম। আমি খুব আগ্রহ দৃষ্টিতে আপুর দিকে চেয়ে বললাম, এই সময়টা কেমন লাগে আপু? মানে অনুভূতিটা কেমন? আমার না খুব জানতে ইচ্ছা হয়। আপু পেটে হাত রেখে বলল,